সুন্দর ও কল্যাণ জীবন ব্যবস্থার নাম ইসলাম। ইসলামের প্রতিটি কাজই সুন্দর, এর প্রতিফল আরও বেশি সুন্দর। দুনিয়ার জীবনে সত্য ও কল্যাণের জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত ইসলাম। শুধু জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম সুন্দর নয়, ইসলামের অনুসারীদের আচার ব্যবহার সুন্দর। এসব সুন্দর ও উত্তম আচরণ আল্লাহর কাছে ইবাদত হিসেবে গণ্য। কেন আল্লাহ তাআলা একাধিক আয়াতে ঘোষণা করেন, আর নিশ্চয়ই আপনি সুন্দর চরিত্রের অধিকারী। হে মানুষ, তোমাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালের ভয় করে মুত্তাকি মুসলমান এবং আল্লাহকে অধিক স্মরণ করে মুমিন মুসলমান, তাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোত্তম চরিত্রের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কোরআনের এই আয়াত সমাজে উঁচু নিচু, সাদা কালো সবার সঙ্গে উত্তম ও শোভনীয় আচরণ করার নির্দেশ দেয় ইসলাম। শুধু নির্দেশই নয়, বরং মানুষের সুন্দর আচরণ আল্লাহর প্রিয়তম ইবাদতসমূহের মধ্যে অন্যতম। হাদিসের বর্ণনা থেকে তা সুস্পষ্ট। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কর্মবিচারের পাল্লায় বান্দার সবচেয়ে ভারী ও মূল্যবান কর্ম হবে মানুষের সুন্দর আচরণ। শুধু তাই নয়, আর নিশ্চয়ই সুন্দর আচরণের অধিকারী মানুষ শুধু তার সুন্দর ব্যবহারের বিনিময়ে নফল নামাজ ও নফল রোজা পালন করা সওয়াব অর্জন করবে। আর মুমিনের আচরণ এমনই আকর্ষণ যে সহজেই তিনি মানুষকে আপন করে নেন এবং অন্যরাও তাকে আপন করে ভালোবেসে ফেলে। এ প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ওই ব্যক্তি যে নিজে অন্যদের ভালোবাসে এবং অন্যরাও তাকে ভালোবাসে। যে ব্যক্তি নিজে অন্যদের ভালোবাসে না এবং অন্যরাও তাকে ভালোবাসে না, তাদের মধ্যে কোনো কল্যাণ নেই। সুতরাং মুমিন মুসলমানদের দুনিয়া ও পরকালের কল্যাণের জন্য পরস্পরের সঙ্গে সুন্দর ও উত্তম আচরণ বিকল্প নেই। হাদিসের আলোকেও দেখা যায় হুসনে খুলুক বা সুন্দর আচরণ এর তিনটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে যা প্রতিটি মুসলমানের একান্ত করণীয়। ১ নম্বর, কথা ও আচরণের ক্ষেত্রে বিনম্রতা, প্রফুল্ল চিত্ত, হাস্য উজ্জ্বল মুখ, সত্য পরায়ণতা, কম কথা বলা ও বেশি শোনা। ২. কোনো কারণে রাগান্বিত হলে সে সময় গালিগালাজ, অভিশাপ ও সীমালঙ্ঘন করা থেকে বিরত থাকে।
3. ক্ষমা করার গুণ থাকা, বিশেষত কোনো কারণেই প্রতিশোধ নেওয়া বা প্রতিউত্তর দেওয়ার ক্ষমতা থাকলেও ক্ষমা করে দেওয়া মানসিকতা পোষণ করা। এই সুন্দর আচরণের প্রতিদান কি? মানুষের মধ্যে যারা এরূপ সুন্দর ও উত্তম আচরণের অধিকারী হবে, তারা কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে নৈকট্যের মর্যাদা সমাসীন হবেন। আর এর বিপরীত আচরণের অধিকারীরা সবচেয়ে দূরবর্তী অবস্থানে থাকবে। হাদিসে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় ও কিয়ামতের দিন তোমাদের মধ্যে আমার সবচেয়ে কাছাকাছি অবস্থান লাভ করবে তারা যাদের আচরণ সবচেয়ে সুন্দর। আর তোমাদের মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি অপ্রিয় এবং কিয়ামতের দিন আমার থেকে সবচেয়ে দূরে অবস্থান করবে তারা যারা বেশি কথা বলে, যাদের কথায় বা আচরণে অহংকার প্রকাশিত হয় এবং যারা কথাবার্তায় অন্যের প্রতি অবজ্ঞা ও অবাধ্যতা প্রকাশ করে। সুতরাং মুমিন মুসলমানের উচিত সব মানুষের সঙ্গে সুন্দর ও উত্তম আচরণ করা, ভালোভাবে আন্তরিকতার সঙ্গে কথা বলা, অন্যকে যথাযথ মর্যাদার সঙ্গে সম্মান করা। তবেই সে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত প্রিয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম উম্মাহকে পরস্পরের সঙ্গে সুন্দর ও উত্তম আচরণ করার তৌফিক দান করুন, হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন, প্রিয় নবী প্রিয় পাত্র হিসেবে নিজেদের গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।